নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। আর এজন্য দেখো বাজার থেকে এক কিলো গাজর নিয়ে নিয়েছি, আর গাজরগুলো কিন্তু বেশ টাটকাও রয়েছে। তো প্রথমেই কিন্তু গাজরের যে খোসাটা রয়েছে এটা একদম হালকা করে একটু ফেলে দিতে হবে, আর দু মাথা থেকে একটু ফেলে দিতে হবে। এখানে দেখো নিয়ে নিয়েছি আমান এবং কাজু, আর রয়েছে কিশমিশ। এখানে আমান এবং কাজুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, আর গাজরের এটাও কিন্তু খোসা ছাড়িয়ে দু মাথা থেকে কেটে নিতে হবে। তো দেখো আমি কিন্তু গাজরের খোসাটা ছাড়িয়ে দু মাথা থেকে কেটে নিয়েছি, আর এইদিকে আমান এবং কাজুগুলো বেশ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো খোসা ছাড়িয়ে রাখা গাজরগুলোর এবার কিন্তু গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এখানে গ্রেট করার জন্য যে মাঝারি আকারের অংশটা রয়েছে ওটা দিয়ে গ্রেট করে নিতে হবে। তো আমি সব গাজরগুলো কিন্তু এখানে গ্রেট করে নিয়েছি। গ্রেট করা গাজর দিয়ে এবং কিন্তু হালুয়া তৈরি করে নিতে হবে। হালুয়া তৈরি করার জন্য এখানে দিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ঘি। এখানে আমি এক কিলো গাজরের জন্য দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পরে কড়াই এবং ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা গাজরগুলো। গ্রেট করে রাখা গাজরগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে গ্যাসটা হাই রেখে এক মিনিট মতো খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। এক মিনিট মতো নেড়ে মিশিয়ে তারপরে গ্যাসের পাওয়ারটা মিডিয়াম রাখতে হবে। গ্যাসের পাওয়ারটা মিডিয়াম রেখে প্রায় তিন থেকে চার মিনিট একটু খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে গাজরের কাঁচা গন্ধটা ছেড়ে যায়। তো আমি কিন্তু তিন থেকে চার মিনিট খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিতে হবে দুধ। এখানে আমি দুই কিলো গরুর দুধ জাল করে এক কিলোর মতো বানিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবারে কিন্তু এই দুধটা দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিয়েছি। এখানে এক কিলো গাজরের জন্য আমি দু কিলো দুধ ব্যবহার করেছি। আর এটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের পাওয়ারটা হাই রেখে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, যাতে এরকম টকবক করে ফুটে ওঠে। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিতে হবে। যখনই দুধটা টেনে এই এইভাবে একটু ঘন হয়ে আসবে, ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে সুগন্ধির জন্য এলাচ। আমি এখানে পাঁচ থেকে ছটা এলাচ মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারো। দিয়ে দিতে হবে কেটে রাখা কাজু, দিয়ে দিতে হবে কেটে রাখা আমান, আর দিয়ে দিতে হবে কিশমিশ।
এইগুলো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে খুন্তির সাহায্য। তো আমি কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, নাড়াটা কিন্তু একটু ঘন ঘন দিতে হবে, না হলে যখন দুধটা এইভাবে ঘন হয়ে আসবে তখন কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি কিন্তু ঘন ঘন নেড়ে দিয়েছি। আর এবারে কিন্তু গ্যাসটা হাই রেখেই আবার তিন থেকে একটু চার মিনিট ফুটিয়ে নিতে হবে। তো আমি কিন্তু তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দুধটা টেনে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। ঠিক এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে একটি মাঝারি বাটির এক বাটি চিনি দিয়ে দিয়েছি। এটা আমার স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কম বা বেশি করা যাবে। তোমরা যদি বেশি খেতে পছন্দ করো চিনি, তাহলে বেশি দেওয়া যাবে, আর কম খেতে পছন্দ করলে কম দেওয়া যাবে। আমি কিন্তু চিনিটা দিয়ে দিয়েছি। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু একটু জল ছাড়তে শুরু করবে, মানে একটু পাতলা হয়ে যাবে। এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আবারও চার থেকে পাঁচ মিনিট একটু হাই আছে একটা ফুটিয়ে নিলে দুধটা কিন্তু এইভাবে টেনে একদম গায়ে গায়ে লেগে আসবে, মানে এইভাবে একদম শুকনো শুকনো হয়ে আসবে। আর গাজরের হালুয়াটাও কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমার গাজরের হালুয়াটা কিন্তু তৈরি হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছিল। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।